কেমন শূন্য সিংহাসন পড়ে আছে। জাহাপনা পুত্র শোকে ওই বনে চলে গিয়েছে। রাজ্যটা কেমন শূন্য শূন্য মনে হচ্ছে। যেদিকে তাকাই শুধু শূন্য আর শূন্য। এখন এখন আমি কি করব জাহাপনা? জাহাপনাকে খুঁজে আনতে যাব না রাজ্যটা সামলাবো? আমি এর কিছু বুঝতে পারছি না রাহেলা।
ওগো, তুমি অভয় বলেছ, আপনাকে যদি খুঁজে না আনেন তাহলে যে বোন জাহানারা প্রাণে বাঁচবে না। তার অবস্থা তো আপনি দেখেননি, দেখে স্থির থাকতে পারতেন না। তার মলিন সুন্দর মুখখালা কেমন কালো হয়ে আছে।
তবে তাই করব রাহেলা, আমি এক্ষুনি জাহাপনাকে খুঁজে আনতে যাচ্ছি, কিন্তু যাবার আগে বেগম সাহেবের সাথে একটু সাক্ষাৎ করে আসি।
হ্যাঁ, তাই করুন।
আপনার এবেশ কেন?
মাঝি ভাই, তোমরা আর আমাকে জাহাপনা বলে সম্বর্ধনা করো না।
আমার মুখ দর্শনে প্রজাদের আহার জুটছে না, তাই আমি এই রাজ্য ছেড়ে বনে চলে যাচ্ছি। আমি আমার এই মুখ আর কাউকে দেখাতে চাই না মাঝি ভাই। তোমরা আমাকে ওপারে পার করে দাও মাঝি ভাই।
আমি সারা পাইলাম আমি আর পারলাম না। আমাদের কিছু বকশিস দিন যাব না।
এই নাও মাঝি ভাই, তোমাদের বকশিস।
নারায়ণ। এখানে নির্জন কানন, কোন জনমানবের সারা শব্দ নেই। এখানে বসে আমি আমার ভগবানের ধ্যান করব। বোম বোম ভোলানাথ, বিশ্বনাথ, তারকনাথ, নারায়ণ নারায়ণ।
আছে আছে শুধু পাখির কোলাহল। এখানে এখানে আমি আমার প্রাণ বিসর্জন দেব। কে কি কে কে তুমি? সাড়া দাও, সাড়া দাও।
পাষণ্ড দুরাচার, তুই আমার ধ্যান ভঙ্গ করবি, তোর কে দিলাম আমি কঠোর অভিশাপ, 12 বৎসর পুত্র সুখে করবি হাহাকার।
আমাকে হাসালেন মনিবর, আপনি আমাকে হাসালেন। আমার তো কোনো পুত্র সন্তান নেই মনিবর, আমার তো কোনো পুত্র সন্তান নেই।
আছে রে মানব, আছে, তোর একটি পুত্র সন্তান আছে। মনির বাক্য কখনো লঙ্ঘন হয় না রে মানব, মনির বাক্য কখনো লঙ্ঘন হয় না। কিন্তু তোর ওই ছেলের আয়ু মাত্র 12 দিন।
মাত্র 12 দিন।
আহা, 12 দিন। তোর ওই ছেলের নাম হবে রহিম।
আমি চাই নে পুত্র মনিবর, আমি চাই নে পুত্র। আপনার বাক্য আপনি ফিরিয়ে নিন মনিবর, আপনার বাক্য আপনি ফিরিয়ে নিন।
তা হয় না রে মানব, তা হয় না। মনির বাক্য কখনো লঙ্ঘন হয় না।
এর কি কোনো প্রতিকার নেই মনিবর?
আছে রে মানব, আছে, এর একটি প্রতিকার আছে। তুই যদি 12 দিনের ছেলের সঙ্গে 12 বৎসরের কন্যার বিবাহ বন্ধনে আবদ্ধ করতে পারিস, তাহলে তোর ছেলের মৃত্যু হবে না। আরো শোন রে মানব, বিবাহ রাত্রে তোর পুত্র এবং পুত্রবধূ সহ দ্বাদশ বৎসরের জন্য নির্বাসন দিতে হবে, তাহলে তোর ছেলের মৃত্যু হবে না।
এমন এমন কঠোর অভিশাপ আপনি আমাকে দেবেন না মনিবর, এমন কঠোর অভিশাপ আপনি আমাকে দেবেন না। আপনার অভিশাপ আপনি ফিরিয়ে নিন মনিবর। আপনার দুটো পায়ে ধরে বলছে, আপনার অভিশাপ আপনি ফিরিয়ে নিন। আমি পিতা হয়ে এ জ্বালা কেমন করে সহ্য করব মনিবর, এ জ্বালা আমি কেমন করে সহ্য করব? আমি যেটা পারবো না মনিবর, আমি তা কিছুতেই পারবো না।
পারতে তোকে হবে রে মানব, পারতে তোকে হবে। এই আমি চললাম। বম বম ভোলানাথ, বিশ্বনাথ, তারকনাথ, নারায়ণ নারায়ণ।
করিস হাহাকার, মিছে কেন, মিছে কেন করিস হাহাকার, মিছে কেন, মিছে কেন করিস হাহাকার। ফিরে যা তুই আপন ঘরে, দেখতে পাবি দুদিন পরে। ফিরে যা তুই আপন ঘরে, দেখতে পাবি দুদিন পরে। ও দেখতে পাবি দুদিন পরে, দেখতে পাবি দুদিন পরে। নীলা চমকার মিছে কেন, মিছে কেন করিস হাহাকার। ফিরে যা তুই আপন ঘরে, দেখতে পাবি দুদিন পরে। ফিরে যা তুই আপন ঘরে, দেখতে পাবি দুদিন পরে। ও দেখতে পাবি দুদিন পরে, দেখতে পাবি দুদিন পরে। নীলা চমকার মিছে কেন, মিছে কেন করিস হাহাকার, মিছে কেন, মিছে কেন করিস হাহাকার।
আমি আবার পুনরায় আমি রাজ্যে ফিরে যাব, জাহানারার সঙ্গে দেখা করব। জাহানারা,
খোদা তুমি আমার স্বামীর সন্ধান বলে দাও, খোদা তুমি বলে দাও, তা না হলে আমি যে ওই নদীর জলে ঝাঁপ দিয়ে আমার জীবন আমি শেষ করে দেব।
জাহানারা মরো, বেঁচে থাকার চেয়ে মরাই যে আমাদের অনেক ভালো জাহানারা।
জাপানা, আপনি আপনি তাহলে ফিরে এসেছেন জাপানা?
হ্যাঁ জাহানারা, আমি ফিরে এসেছি। আমাদের বেঁচে থাকার চেয়ে মরাও তো অনেক ভালো জাহানারা, মরাও তো অনেক ভালো।
কেন জাপানা, কি হয়েছে আমাকে এই কথাটা খুলে বলুন।
শোনো জাহানারা, খোদার ইচ্ছায় আমাদের একটি পুত্র সন্তান হবে,
জাপানা,
কিন্তু কিন্তু সে পুত্রের আয়ু মাত্র 12 দিন, আর আর তার নাম হবে রহিম।
মাত্র 12 দিনের আয়ু নিয়ে আমাদের ঘরে একটি সন্তান জন্মগ্রহণ করবে। আমি মা হয়ে এ জ্বালা কেমন করে সহ্য করবো জাপানা? বলুন বলুন আপনি কেমন করে সহ্য করব?
সহ্য যে তোমাকে করতেই হবে জাহানারা, সহ্য তোমাকে যে করতেই হবে। এ যে বিধির লেখন। আচ্ছা আচ্ছা জাহানারা, তুমি এখানে থাকো, আগে আমি ফিরে আসছি।
হে খোদা, আমি এ জ্বালা কেমন করে সহ্য করব খোদা? আমি যে মা হয়ে এ জ্বালা কিছুতেই সহ্য করতে পারবো না খোদা। তার চেয়ে তুমি আমার বরং মৃত্যু দাও খোদা, মৃত্যু দাও।
কে আসো দয়া খেতে দাও গো আহজা মাহারে, আমি মায়ের ছেলে মামা বলে, আমি মায়ের ছেলে মামা বলে, অভিমানে কেঁদে সারা হবি আমার মা।
কে কে তুমি বাবা?
আমি বলবো মাতার মনের কথা, মা হয়ে মামুসা গো।
এসো বাবা, তুমি আমাকে ধরা দাও বাবা। তুমি এভাবে দূরে দূরে আর থেকো না, তুমি আমার কাছে এসো বাবা। হে কি সর্বনাশ, ও খোদা, হায় বাবা, আমার কাছে এসো বাবা, আমি আমি তোকে খেতে দেব। আমার দুঃখ দেখে কেউ কাঁদে না তো। চলো চলো বাবা, আমি তোকে।
জাহাপনার কি সুন্দর একটি ছেলে হয়েছে, যেমনই জাহাপনা তেমনই তাহার ছেলে। রাজ্যটাতে কেমন যেন আনন্দের ভান ডেকেছে।
ওগো, আপনি কি অন্ধ নাকি? নিজের ঘরে যে কি হচ্ছে তা আপনি দেখেন না? দেখেন শুধু রাজ্যের আনন্দ। এভাবে চললে হবে নাকি? মা রূপানের পূর্ণ 12 বছর হয়েছে, তাকে কি বিবাহ দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, তাই ভাবছি রাহেলা।
আপনি তো হেসে উড়িয়ে দিলেন, কিন্তু আমি তা পারি না। মা রূপবান দিবানিশি।
কি যেন ভাবছে আর ভাবছে। তার সুন্দর মুখ খোলা কেমন যেন মলিন হয়ে থাকে, দেখে চোখে জল আসে।
সত্যি এ কথা আমার এতদিন মনে ছিল না রাহেলা। তোমার কি কোনো ছেলে সন্তান আছে বা বলতে পারো?
আপনি রাজ্যের আনন্দ দেখেন ঘুরে বেড়াবেন, আর আমি দেশে দেশে ছেলে খুঁজবো কেমন?
না, মানে সে কথা বলছি না রাহেলা, অনেক সময় তোমার তো জানা থাকে তাই বলছিলাম। আচ্ছা রাহেলা, আমি আজই ছেলে সন্ধানে বের হব।
তাই চলুন।
শুনুন উজির সাহেব, শর্ত হলো এই, আমার শিশু বালকের সঙ্গে 12 বৎসরের কন্যার বিবাহ দিতে হবে। শুধু বিবাহই নয়, বিবাহের পর পর আমার পুত্র পুত্রবধূ সহ দ্বাদশ বৎসরের নির্বাসনে দিতে হবে। যে করে হোক একটি মেয়ের সন্ধান আপনাকে করতেই হবে উজির সাহেব, তা না হলে যে আমার রহিমকে বাঁচানো যাবে না ভাই।
জাহাপনা, আমি আজই মেয়ের সন্ধানে বের হব।